আমরা যদি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই যদি প্রশংসা করি, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো? তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কাহাফ একশো নয় নম্বর আয়াতে, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَنْ تَنْفَدَ كَلِمَاتُ رَبِّي وَلَوْ جِئْنَا بِمِثْلِهِ مَدَدًا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قُلْ لَوْ كَانَ الْبَحْرُ مِدَادًا لِكَلِمَاتِ رَبِّي لَنَفِدَ الْبَحْرُ قَبْلَ أَنْ تَنْفَدَ كَلِمَاتُ رَبِّي ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। ওগো হাবিব, তুমি বলে দাও, ওরা যদি আমার প্রশংসা আদায় করতে গিয়ে সাগরের পানিগুলো যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর ওই কালি দিয়ে যদি আমার প্রশংসা লেখা শুরু করে দেয়, এক সময় লিখতে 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 কালিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রশংসা লেখা শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা লুকমান সাতাশ নম্বর আয়াতে, ওগো হাবিব তুমি বলে দাও, ওরা যদি এরকম একটা সমুদ্র নয়, এরকম আরো সাত সমুদ্রের পানিগুলো যদি কালি বানিয়ে দেওয়া হয়, সাত সমুদ্রের পানিগুলো যদি কালি বানিয়ে দেওয়া হয়, আর এই পৃথিবীতে যত গাছ রয়েছে এই গাছগুলো কেটে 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 যদি কলম বানিয়ে দেওয়া হয়, এক সময় লিখতে লিখতে এই সমস্ত সমুদ্রের পানিগুলো কালিগুলো শেষ হয়ে যাবে, কলমগুলো শেষ হয়ে যাবে, গাছগুলো এই যে কলমগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমার প্রশংসা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে প্রশংসা আমরা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা করলেও আমরা প্রশংসা আদায় করে শেষ করতে পারবো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং পদ্ধতি মোতাবেক যদি করে তাই পারবো না, কিন্তু আমরা আমাদের সমাজে দেখতে পাচ্ছি যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ও পদ্ধতি বাদ দিয়ে আজকে মানুষেরা তৈরি করে ইবাদত বন্দেগী করছে, প্রশংসা করছে, তাই না? ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ও পদ্ধতি মোতাবেক বাদ দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেন নাই যেটা বাদ, সেটা বাদ দিয়ে যখন মানুষ নিজেরা তৈরি করে কোনো আমল করতেছে, ওটার নাম কি? বিদআত। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন, কি জন্য সৃষ্টি করেছেন? ইবাদত বন্দেগী করার জন্য। সবাই জানি না আমরা? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, যে আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ।
তো এই ইবাদত বন্দেগী, এই যে আল্লাহ তাআলার প্রশংসা বলছিলাম, প্রশংসাটাও আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ, প্রশংসাটাও আল্লাহর ইবাদত। তো এই ইবাদত বন্দেগী করতে হবে কার পদ্ধতিতে? আমরা সবাই জানি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ এবং পদ্ধতি অনুযায়ী। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন তাই তোমরা গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। বারবার আমরা বলে থাকি না আমরা, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, সূরা হাশর সাত নম্বর আয়াত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন তাই তোমরা গ্রহণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো। আচ্ছা বলুন তো দেখি, ঈদুল ফিতর কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা শুনেন, আমার আমার সাথে সাথে কথা বলেন। ঈদুল ফিতর কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন কি ঈদুল ফিতর। বলুন তো ঈদুল আজহা কে দিয়েছেন? বোঝেন নাই? ঈদুল আজহা কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলুন তো দেখি, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী কে দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এই যে আর মনে হয় কয়দিন পরে, দুই দিন না তিন দিন পরে, হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, বারোই রবিউল আউয়াল, তাই তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে জাঁকজমকপূর্ণভাবে। কেউ আছে ঢোল ঢাগর পিটিয়ে করবে, কেউ আছে বিদাতি দুরুদের মাধ্যমে করবে, কেউ আছে জশ্নে জুলুসের মাধ্যমে করবে, কত রকম পদ্ধতির মাধ্যমে কি হবে ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। আচ্ছা, এই যে ঈদে মিলাদুন্নবী পালন করছে, ঈদে মিলাদুন্নবী আমরা এক্ষুনি বুঝলাম যে আল্লাহ তার রাসূলের মাধ্যমে দেন নাই, তাই না? দিলে তো আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে পাইতাম, তাই না? আরে একটা জাল হাদিসও নাই, একটা কি হাদিস নাই, একটা জাল হাদিসও নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সাহাবা একরাম করেছেন, এরকম একটা জাল হাদিসও নাই। কিন্তু আজকে সেটা তৈরি করেছে কখন থেকে? আজ হাদিস থাকবে কি করে? হাদিসটা থাকবে কি করে যে ঈদে মিলাদুন্নবী করতে হবে মুসলমানদের উপরে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, এটা হাদিস থাকবে কি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সাড়ে চারশত বছর পর, চারশো পঞ্চাশ বছর পর, কত বছর? চারশো পঞ্চাশ বছর পরে ইরাকের শিয়ারা মুসলমানদের মধ্যে এটা ঢুকিয়ে দেয়, এই যে জন্মদিন পালন করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটা আসছে খ্রিস্টানদের ভিতর থেকে, খ্রিস্টানদের দেখা দেখে এটা করেছে। বহু ইতিহাস আছে, সেগুলো টুকটাক উঠে আসবে আজকের আলোচনায়।